নমস্কার বন্ধুরা, আমরা প্রভাস অপেরা। 1432 বঙ্গাব্দে আমাদের যাত্রাপালা আমি ভিনদেশি বহুরূপী। পুরো টিম নেই এখানে, তবে আমরা প্রাইভেটে যারা আছি তারা রয়েছি এখানে আপাতত। আমাদের সমগ্র টিমের তরফ থেকে যাত্রাসাগরের প্রত্যেক সদস্যকে জানাই, সবাই একসাথে বল, শুভ বিজয়া।
শুভ বিজয়া।
শুভ বিজয়া, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা যেভাবে যাত্রাসাগরকে ভালোবাসা দিয়েছেন, আশা করব সেই ভালোবাসা আপনারা ভবিষ্যতেও দেবেন। আরও বেশি বেশি করে দেখুন, ভালোবাসা দিন, ফলো করুন আর আমাদের যাত্রার পাশে থাকুন। Thank you so much Dibyendu, এত দূর থেকে এখানে আসবার জন্য, আমাদের সাথে আজকের দিনটা কাটানোর জন্য, এত সুন্দর একটি দিন আমাদের সাথে কাটানোর জন্য। আমরা সকলে মিলে চেষ্টা করছি, প্রত্যেকটি যাত্রা দল চেষ্টা করছে ভালো যাত্রাপালা উপহার দেওয়ার জন্য। আর আপনারা তো জানেন কোথায় কখন যাত্রা হচ্ছে বা হবে তার আপডেট আপনারা সবসময় প্রতিদিন যাত্রা সাগরের পেজে আপনারা পেতে থাকবেন। এই প্রথম যাত্রা সাগরই শুরু করেছিল এটা এবং এখনও চালিয়ে যাচ্ছে এবং ভবিষ্যতেও চালাবে আপনাদের ভালোবাসা পেলে। তাই আমাদের সকলের কাছ থেকে আবারও আপনাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, যাত্রার পাশে থাকুন। শুভ বিজয়া সকলকে।
শুভ বিজয়া।
আর প্যান্ডেলে গিয়ে দেখুন আমি দেশি বহুরূপী।
আমি ভিনদেশি বহুরূপী।
এসেছে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝের দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে।